গেনটিং হাইল্যান্ড, পাহাড়ের কোলে মেঘের স্পর্শ। মালয়েশিয়ায় ঘুরতে আসা পর্যটকদের অন্যতম আকর্ষণীয় স্থান গেনটিং হাইল্যান্ড। মেঘের রাজ্য গেন্টিং হাইল্যান্ডস ভূপৃষ্ঠ থেকে প্রায় আঠারোশো পঁয়ষট্টি মিটার উঁচুতে। কে এল সেন্টার থেকে গেন্টিং হাইল্যান্ডসের দূরত্ব প্রায় ষাট কিলোমিটার। বাসে যেতে সময় লাগে এক ঘন্টার মতো। উনিশশো পঁয়ষট্টি সালে গেন্টিং রিসোর্ট চালু হয়। আমরা আসছি কোথায়?
আমরা আসছি Genting island highland
Genting Genting Highland, not island.
Malaysia
Genting Highland,
এটা মালয়েশিয়ার সবচেয়ে উঁচু জায়গা এবং এখানে কিন্তু ঠান্ডা।
উঁচু জায়গা, এখানে ঠান্ডা,
দেখুন বাতাস বইতেছে।
শীতাতপ, অনেকটা
আমরা
প্রচুর বাতাস, প্রচুর ঠান্ডা, মেঘ
অনেকটা দার্জিলিং এর মতো।
দার্জিলিং, রাইট রাইট, একে সেম দার্জিলিং।
মেঘে দার্জিলিং দার্জিলিং আবহাওয়া, দার্জিলিং আবহাওয়া।
দার্জিলিং মল রোডের আশেপাশে এরকম।
দার্জিলিং যেমন নোংরা জায়গা, এখানে হচ্ছে পরিষ্কার চকচকা, যেখানে যান ক্লিন।
এটা হলো পরিষ্কার, একদম ক্লিন,
এই যে আছে, এটা কিন্তু অনেক উঁচু, সব কিন্তু ঠান্ডা, মানুষগুলো ক্লিন, এখানে কিন্তু খুব ঠান্ডা।
মানুষও ক্লিন, মানুষগুলো ক্লিন, মানুষগুলো সব ক্লিন।
দেখুন এটা লোকজন আছে অনেকে ই কাপড় পরা, মেঘ চারদিকে কিন্তু মেঘ, সূর্য বোঝা যায় না, যেদিক দিয়ে ঘুরবো মেঘ।
মেঘ মেঘ সব মেঘ মেঘ মাথার উপর।
আমি আরো কিছু ভিডিও দেখাবো, তখন নিশ্চয়ই আপনারা বুঝবেন। আমাদের কিন্তু মেঘ ছাড়া কোনো, হ্যাঁ হ্যাঁ দার্জিলিং মতো ঠান্ডা, আমরা কিন্তু ঠান্ডা লাগতেছে।
দার্জিলিং মলের মতো অনেক ঠান্ডা, প্রচুর ঠান্ডা।
আমার ফ্রেন্ড বলছিল যে আমরা আসার সময় যেন অন্তত শীতের কাপড় নিয়ে আসি।
শীতের কাপড় নিয়ে আসি।
এখন বুঝতেছি আসলে ঠান্ডা, এটা কিন্তু অনেক ঠান্ডা। এখন আমরা এই এখানে আসছি, একটু দেখাচ্ছি আর কিছু সাইট দেখিয়ে, সাইট সিন দেখিয়ে আমরা ফেরত যাবো কুয়ালালামপুর। যেহেতু আজকে ট্যুরে আসছিলাম, সিটি ট্যুর না দিয়ে এই ট্যুরটা দিলাম। গেন্টিং হাইল্যান্ড মালয়েশিয়ার পার্বত্য অঞ্চল পাহাং এর দর্শনীয় স্থান, যেখানে মেলবন্ধন ঘটেছে প্রকৃতি ও প্রযুক্তির। সেই মেলবন্ধনের সৌন্দর্যের স্বাদ নিতে প্রতিদিন পৃথিবীর হাজারো ভ্রমণ পিপাসু মানুষ আসেন গেন্টিং হাইল্যান্ডে। ঠান্ডা এলাকা, এখানে খুব ঠান্ডা। এই ঠান্ডা এলাকায় এসেছিলাম অনেক উঁচুতে। এখানে আমাদের যা ঘোরাঘুরির মোটামুটি ঘুরে ফেলেছি। এখন ফেরার সময় আমরা গাড়ি দিয়ে সোজা চলে এসেছি। এখন ফেরার সময় আমরা এই কেবল কার দিয়ে যাব। বিশাল হলরুম জুড়ে গেন্টিং হাইল্যান্ডের বিখ্যাত ক্যাসিনো রয়েছে, যেখানে বিত্তবানেরা মেতে ওঠে জুয়া খেলায়। এখানে ঘুরে ঘুরে দেখা গেল বিভিন্ন বয়সের তরুণ ও যুবকরা, সব বয়সী মানুষই বলা যায়, তারা মগ্ন হয়ে আছে বিভিন্ন খেলায়। ছবি তোলা নিষিদ্ধ, তারপরেও চামে চামে কিছু ছবি তুলে নিলাম।